এক হাজার মাস থাকিয়া এক রাতকুর মর্যাদা বেশি।
এক হাজার মাস এক রাতের মর্যাদা বেশি।
আপনি এত ফজিলত সারা বৎসরের রাজা মাসটা রিজার্ভ রাখি দিলা, না নিলা আপনি এবং না দিলা আমারে, ইগু আপনি রিজার্ভ রাখলা।
আপনি এত রাখি দিলা আপনি না দিলা আমারে
তার কারণ বলে আল্লাহ এই মাসটা রিজার্ভ রাখছি আর রমজান মিন উম্মতি, আমার উম্মতর লাগিয়া।
তার কারণ আল্লাহ আর রমজান মিন উম্মতি, আমার উম্মত।
হুকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে আমরা উম্মতর প্রতি হুজুরে বুঝাইতে গিয়া কইলা যে আল রসুলুল্লাহর অত মহব্বত আছিল, আল্লাহর দেওয়া এবং সবচেয়ে সেরা যে মাসটা এটা আল্লাহরেও দিলা না, নবীও নিলা না।
আমরা উম্মতের প্রতি কইলা যে রাসূলুল্লাহর মহব্বত আছে, আল্লাহর দেওয়া সবচেয়ে সেরা যে মাসটা এটা আল্লাহরেও দিলা না, নবীও নিলা না।
মহব্বতের প্রতি কতখান উম্মতের প্রতি তার কত আসক্তি আছিল, তার বাস্তব প্রমাণ এই বিতরণ দ্বারা।
মহব্বত কতখান তার কত আসক্তি আছে, তার বাস্তব প্রমাণ এই।
হোক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারম হাজিরিন, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, মুআজ্জাজ উলামায়ে কেরাম ও আমার সামিন আযজাম, মহান আল্লাহর আল্লাহ দরবার অসংখ্য গণিত শুকুর যে আল্লাহ আজকে এত মুবারক এক মহফিল, এত মুবারক চান্দ, রজবর চান্দ, যে চান সম্পর্কে মুহাদ্দিস হুজুরে এক জায়গাত বয়ান করছিলা যে আল্লাহ চানরে বারো ভাগ করিয়া, আরে বৎসরে বারো ভাগ করিয়া আল্লাহর নবীরে গোসাইয়া দিয়া কইলা যে আপনারে হাবিব, আপনারে বছর বারো ভাগ করিয়া বারো নাম রাখিয়া আপনারে গোসাইয়া দিলাম, আপনি এখন বাটৌকা বিতরণ করুকা।
বয়ান করছিলা বারো ভাগ করিয়া বছরে বারো ভাগ করিয়া নবীরে দিয়া আপনারে আপনারে বছর বারো ভাগ করিয়া বারো আপনি বাটৌকা বিতরণ করুকা।
হইয়া আবার কইছেন হুজুরের বাসায় হইয়ার হইয়া আবার কইছেন আমারেও বাটর শরিক রাখুন যান।
হইয়া আবার হইছে হুজুরের বাসায় হইয়া হইয়া আবার আমারেও বাটর শরীক রাখুন যায়।
আল্লাহ নবিয়া জিগাইছেন, আল্লাহ আমারে সম্পূর্ণ এখতিয়ার দিলায়নি?
নবী জিগাইছে আল্লাহ আমারে এখতিয়ার দিলে পুরো এখতিয়ার।
বলে ফুরা এখতিয়ার। নবী বাটর বিতরণ শুরু করলা, কইলা আর রজবু শাহরুল্লাহ, রজব আল্লাহ তোমার মাস।
নবী বাটর শুরু করলা, রজবু শাহরুল্লাহ, রজব আল্লাহ তোমার মাস।
আল্লাহ বড় খুশি হইলা, আমার দেওয়া জিনিস।
আল্লাহ বড় খুশি হইল, আমার দেওয়া
এখানোর একটা দলিল হুজুরে ব্যক্ত করছেন হাদিস শরীফ যে আনা কাসিমুন আল্লাহু ইউতি, দেইন আল্লাহ আর বাটি আমি।
হাদিস শরীফ কাজ আল্লাহ আর বাটি আমি
মুহাদ্দিসা হুজুরে জেলা কইরা হুব হইলা যদিও আমি পারিয়ান না, কিন্তু আপনারা বিজ্ঞ সামিঈন এবং বিজ্ঞ হাজিরিন হিসাবে আপনারা মুহাদ্দিস সাহেব হুজুরের ভাষায় কথাটা বুঝার চেষ্টা করতে আশা করি।
পারিয়ান না, আপনারা বিজ্ঞ হিসাবে আপনারা
আর আসলে আমি তান লাহান তো কইতাম কোনোদিনও সম্ভব হইত নাই।
আশা করি আল্লাহ তো কইতাম কোনোদিনও সম্ভব হইত না।
তো আল্লাহর রসুলে ফরমাইছেন, আনা কাসিমুন আল্লাহ ইয়তি, দেইন আল্লাহ আর বাটি আমি।
আল্লাহ রসুলে কাসিম আল্লাহ আল্লাহ আর বাটি আমি
তে নবিয়ে বাড়তে গিয়া পয়লা সানটা রজবর সানটা আল্লাহরে দান করলা।
আল্লাহরে দান করলাম।
এর বাদে আল্লাহ জিকেইলা, এর বাদে বাটৌকা বলে বাটিটা মেয়ের বাদে আপনার নাম লগে আমার নামটারে আপনি মিলাইছেন, সুতরাং রজবর চান্দর লগে মিলাইল যে সানটা আমি নিলাম, আর শাবান ও শাহরি, শাবান আমার মাস।
বাটুকা আমার নামটারে আপনি মিলাইছেন, আমি শাবান আমার মাস।
আল্লাহ জিকেইলা যে বছরের বাজে রাজা মাস হইল রমজান মাস, যে মাসও একটা নফল করলে ফরজর সওয়াব পাওয়া যায়, একটা ফরজর আমল করলে সত্তরটা ফরজর সওয়াব পাওয়া যায়, যে চান্দর ভিতরে একটা রাইত আছে যে একটা লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফি শাহর, হাজার, সুতরাং রমজান শরীফ উম্মতরে দান করলা।
রমজান মাস, মাসও একটা একটা সওয়াব পাওয়া যায়। যে একটা রাইত একটা খাইরুম মিন আলফি শাহর, উম্মতরে দান করল।
যাই হোক, আমি ই বিস্তারিত ইটা যেটা কইতাম ইটা আপনার জানা আছে, কিন্তু হুজুরে ও রজবর চান্দ এক জায়গাতে এক বয়ান দিছিলা, আমি ই মহফিল বয়ান করার মোটেও কাবিল নাই, ই মঞ্চ ই চেয়ারও বোয়ার যোগ্য মোটেও নাই, কিন্তু আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হুজুরের দুই নম্বর দামান এবং আমার ক্লাসমেট, আমি ক্লাসমেট হইতে লজ্জাবোধ করি, হজরত মৌলানা এমাদুদ্দিন সাহেব, তাই আমার পিছনে বনো হাতি হাতিদর বাড়ি, আপনারা তান্ডে চিনটা অবশ্যই, তাই খুব পরিচিত মুখ অবশ্যই।
যাই হোক, আমি বয়ান দিছিলাম, বয়ান কাবিল নাই, দুটো নাই, কিন্তু আমার শ্রদ্ধাভাজন আমার ক্লাসমেট লজ্জাবোধ মৌলানা ইমাদুদ্দিন সাহেব বাড়ি আপনারা তাদের চিন্তা অবশ্যই মুখ অবশ্যই
ও তাইন ডাকিয়া নিয়া হুকুম করছেন, যার কারণে তান হুকুম রক্ষার্থে আমি এ আপনার খেদমত একটা কথা আরজ করলাম।
রক্ষার আপনারা
আর আমার নিজস্ব কথা নাই, হুজুরের কাছ থেকে যেখান শুনছি এবং আমি কান নোট করিয়াও লেখিয়া রাখছি, আমি কোনো কিতাব থেকে পড়িয়া কইছি না, হুজুরের হুনা কথাটা কইলাম যে আল্লাহর নবীর কতখান মহব্বত উম্মতর লাগিয়া ও কথা দিয়ে আল্লাহর মুহাদ্দিস সাহেব হুজুরে আমরা বুঝাইছেন।
আর আমার নিজস্ব কথা নাই, লেখিয়া পড়িয়া হইছে না কথাটা আল্লাহর নবীর মহব্বত লাগিয়া কথা দিয়ে আল্লাহর আমরা বুঝাইছি।
তো আমি ও কথাটা আপনার খিদমত পেশ করলাম।
তো আমি কথাটা আপনারা পেশ আর হাদিস শরীফ বাকি অংশ
আর হাদিস শরীফের বাকি অংশত হুজুরে বুঝাইছেন যে আর রজবু শাহরুল্লাহ, রজব আল্লাহর মাস।
আল্লাহর মা কইলা ওখান
আল্লাহ কইলা ওখান যে নবী রজব যখন আমারে দিলা তে রজব আর সাধারণ মাস রইত নাই, রজবর চান্দ তোমারে সশরীরে উঠাইয়া আর সে আজিমা নিয়ে তে আনলে রজবর মাসের চান্দর মান বাড়ি দিব গিয়া।
মাস হইত না, আর সে আজিমানি মান বাড়ি দিব।
আমরা হকলে জানি হোকে চাই মেরাজ রাসুলুল্লাহর সশরীরে তফসিরে রুহুল বয়ানোর মাঝে লেখছেন রাসুলুল্লাহর মেরাজ হইছে সর্বমোট চৌত্রিশ বার, একবার হইছে সশরীরে আর তেত্রিশ বার হইছে স্বপ্নে।
শ্বশুরকে চৌত্রিশ একবার হইছে সশরীরে আর তেত্রিশ বার হইছে স্বপ্নে।
স্বপ্নে মেরাজ যেটা এটা খুব আলোচিত ব্যাপার নাই, কিন্তু যে মেরাজটা সশরীরে হইছে এটার কথা কুরআন শরীফে স্বয়ং আল্লাহ ঘোষণা করছেন, সুবহানাল্লাজি আসরা বি আবদি লাইলা মিনাল মাসজিদিল হারাম, এটা আপনারা জানা আছে।
ব্যাপার নাই, সশরীর হইছে আপনারা জানা।
সুতরাং আমরা জানি আল্লাহর নবীরে হ্যাঁ আল্লাহ খুশি হইয়া মেরাজর রজবর সানটা নবিয়ে বাড়তে আল্লাহরে দিয়া, এটা আল্লাহও নবীরে দি করাইছেন।
আমরা জানি
আর এই রজবর চান্দর মর্যাদা দিতে গিয়ে আল্লাহ তান হবিবরে উঠাইয়া সশরীরে আর সে আজিমও নিছইন। হ্যাঁ, আর সে আজিমও নেওয়ার কারণে ই চান্দর মান আরো বেশি বাড়ি গেল।
আরো বেশি বাড়ি গেল, বাড়তে বাড়তে কতখান বাড়লো।
বাড়তে বাড়তে কতখান বাড়লো আমি ও কথা কইয়া শেষ করিলে ইয়ার যে রসুলুল্লাহ মেরাজ যে সময় তশরিফ নিলা, আপনারা বহুত এর চেয়ে
আমি কথা হইয়া শেষ করি আপনারা বহুত
সূক্ষ্ম তথ্য সকল আপনারা জানা আছে।
আপনার জানা আছে।
যে সময় মেরাজ তশরিফ নিলা, যাওয়ার পথে বায়তুল মুকদ্দস সব নবী হলরে আল্লাহ রূহ অথবা জিসিম সহ আল্লাহর কুদরত আছে হাজির করবার।
সময় যাওয়ার পথে হাজির
আল্লাহর রসুল আর সে আজিমও গেলা, আল্লাহ লগে আল্লাহর রসুলের অনেক কথাবার্তা হইছে, অনেক কথাবার্তা হইছে।
আল্লাহ কথাবার্তা হইছে, কথাবার্তা হইছে।
এক পর্যায়ে আল্লাহরে কইলিলা যে আল্লাহ তোমার তো শক্তির কোনো অভাব নাই, কুদরতর কোনো সীমা নাই, এর বাদে আমারে আনলায় তোমার আর সে আজিম, চাইলে তো আমার উম্মত কুইন্তারেও আনতায় পারতায়।
এক পর্যায়ে আল্লাহরে কইলা, আল্লাহ তোমার কোনো অভাব নাই, কোনো সীমা নাই, এর আমারে চাইলে তো আমার আনতায় পারতায়, বুঝাইছে না মনে হয়, চাইলে আমার উম্মতরে আনতায় পারতায়।
কথাটা বুঝুয়াইছে না মনে হয়? চাইলে আমার উম্মতরেও আনতায় পারতায়। হুজুরের লোকে একটা মিসাল দিছেন, আপনি আপনার হৌর বাড়ি গেছেন হরির দাওয়াত পাইয়া, তো খাওয়াত বইছেন, ওই সময় আপনার হরিরে আন্তরিকতার মাত খুশালে আপনি কইরা, আম্মা গো আমারে তো আনলায়, আমার বাইগুরে দাওয়াত দিলে তো কোনো অসুবিধা আছিল না।
একটা মিসাল দিছে, আপনি আপনার বাড়ি গেছেন দাওয়াত পাইয়া তো খাওয়াত কইরা আমার বাইকে দাওয়াত অসুবিধা আছে।
হ্যাঁ, এই সময় তো হরির মনও কিছু শুনতে আইব।
এই সময় তো হরির মন কিছু তাই আল্লাহর রসুলে আর সে আমারে আর সে
তা আল্লাহর রসুলে আর সে আজিম আল্লাহরে কইলা, আমারে আর সে আজিম আনিয়া সম্মানিত করলাই, আল্লাহ আমার উম্মত কুইন্তারে আনতায় যদি, তে তো তোমার শক্তির অভাব আছিল না, তুমি ফাআলুল লিমা ইউরিদ, যা চাও তুমি তা করতে পারো।
আনতায় লিমা যা চাও তুমি তা করতে পারো।
আল্লাহ এই কথার উপরে খুশি হইয়া কইলা, হাবিব আপনি নারাজ হইনা যান, আপনার উম্মতরে আনছি না, কিন্তু ছোট্টখাট্ট একটা আমল দিয়া দিলাম আপনার টাইম, আপনার উম্মতরে গিয়া প্রচার করি দেন যান।
আপনার উম্মতরে আনছি না, আমল দিয়ে দিলাম আপনার
আর এই আমল রমজানের আগ পর্যন্ত দুই মাস এটার মেয়াদ, এই দুই মাস যদি এরা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা শাবান, হুজুরে ফড়াই ফড়াইয়া জফাইয়া শিকাইছেন, আমিও ওদিন শিখেছি কান, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ও বাল্লিগনা রমাদান, এই দোয়াটা তারা যদি আমল করে আর পড়ে, আর এই দুই মাস পর্যন্ত ঘন ঘন বেশি বেশি করে পড়ে, তে আপনি আর সে আজিমও আইয়া যে মান পাইছেন, আমি ওয়াদা দিলাম তারার এই মান আমি দিলেই।
আর এই দুই মাস মেয়াদ, এই দুই মাস যদি আমিও ওদিন শিখেছি বারিক লানা রমাদান। বেশি করে মান আমি দিলেই
আল্লাহর নবিয়ে হাদিস ফরমাইছেন, হুজুরে হাদিসটা বর্ণনা করছেন, আর রজবু শাহরুল্লাহ, রজব আল্লাহর মাস, ওমান আকরামা শাহরাল্লাহ, যে আল্লাহর মাস রজবরে সম্মান দিব, আকরামাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তারে দুনিয়া আখিরাতে সম্মানের উচ্চ শিখর পৌঁছিবা। তে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান বাল্লিগনা রমাদান, আমরা পারতাম না পড়তাম, আশা করি ইনো সবরও জানা আছে, আপনার গরর সবরেই কেইলেন যান, বাচ্চাইন তোরেই কেইলেন যান। ও হুজুরে বুঝাইতে অত হেরফেস মারিয়া বুঝাইতা, হুজুরের মতো আদর্শ শিক্ষক, হুজুরের মতো অত আনাচে কানাচে হের মারিয়া পড়াওরা শিক্ষক আমার জীবনে আমি পাইছি না। আপনারাও ইনো যারা মুরব্বিয়ান হুজুরের ছাত্র আছেন, আপনারাও স্বীকার করবা, হুজুরুল্লাহ খান অত বাদলিল ফোড়া ওরা উস্তাদ জীবনে কেউ আমরা পাইছি না। আমি আমার কথার শেষ পর্যায়ে ইয়া কথাটা কইতাম যে ইয়ার সময় থাকলে কইতাম আর না, বাদ দিলে ইতাম শেষ করলিতাম না। ও কথাটা কইলেই আমার রুয়াইল কথাটা। মেরাজ রসুল্লাহ তশরিফ নিছেন, আল্লাহ সব নবী হলরে হাজির করছেন বায়তুল মুকদ্দস। মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হওয়ার বাদে হ্যাঁ মুসা আলাইহিস সালামে আমরা নবীরে জিকাইলা, বলে আপনি ইজাজত দেন একটা প্রশ্ন করতাম। বলে কৌকা, বলে আপনি যে একটা হাদিস কইছেন হ্যাঁ উম্মতি কা বানি ইসরাইল, হাদিসটা হইল হাদিসটার অর্থ হইল ওখান যে আমার উম্মতর আলিমকল বনি ইসরাইলের নবীর সমতুল্য। আপনি এই কথাটা কইছেন নি? বলে জিও কইছি। বলে তাই আপনি প্রমাণ দিতে পারবানি? বলে পারমু। বলে দেউকা প্রমাণ। বলে ও কুনাত দেখো একজন বনো আছেন, এই আমার উম্মতর আলিম বনি ইসরাইলের নবীর সমান। ও গেছেন হেন খান্দাত এই ইমাম গাজ্জালি কিতাবের মাঝে লেখছেন ইমাম গাজ্জালির খান্দাত গিয়া জিগাইছেন মা ইসমুকা, তাই নিচে ইসমি হইয়া তার নামটা কি আরম্ভ করি আদম পর্যন্ত সারা নসল কইলিছেন। ওখন মুসা আলাইহিস সালামে কইলা তোমার উত্তর ঠিক হইছে না, তোমার জিগাইলাম তোমার নাম আর তুমি কইলা সারা গোষ্ঠীর নাম, এলাই তোমার উত্তর ঠিক হইছে না। তাই উঠিয়া জবাব দিলা আমার উত্তর ঠিক বা ভুল কেন আমি কইয়ান না, আল্লাহ আপনারে জিগাইছিলানি, আপনারে প্রশ্ন করছলা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডাইনা তো কিতা, আপনি উত্তর দিলা কতটা? কালা হিয়া আসা, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, ইগুত বোর দিয়ে আমি আঠি, ওয়াহুসু আলা কানাম, গাছের ফাতা বাড়িয়া বহরিরে খাবাই। আপনার উত্তর যদি ঠিক হয় তে আমারটাও সঠিক। হুকা আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম উদার নবী, আঞ্জা করি দরিয়া নাকে মুখে চুমা দিয়া কইলা নবীয়ে কম কইছেন আরো বেশি কইতা আসলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আল্লাহুম্মা আমিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মাহফিলটা কবুল ফরমাও। আয় আল্লাহ, মুহাদ্দিস সাহেবর দুনিয়ার যে শান এবং মান দিছলা এর চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ আল্লাহ ইজ্জত দিয়া আল্লাহ তান্ডে মালায় আলাত, আল্লাহ তান্ডে জান্নাতর আলা মুকামো পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। তান রুহানি ফয়েজ দিয়া এখানে যত মানুষ আইবা খেরুরে খালি ফিরাইও না ইয়া আল্লাহ। আমরার মুর্শিদ কিবলার দরজারে বুলন্দ করি দেও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।